আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাদেরকে knee brace। এটি হচ্ছে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি পর্যন্ত পাবেন। এটি হচ্ছে কমফোর্টেবল এবং কি লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে আপনাদের স্প্রিং দিয়ে পাত করা এবং কি কমফোর্টেবল যেই ফেব্রিক্স দিয়ে করা। দেখুন একটু ভিডিওটা খেয়াল করে। এটি হচ্ছে যাদের হাঁটু বাজ হয়ে গেছে বা হাঁটু ব্যথা এবং কি কোনো বাজ হয়ে গেছে তাদের জন্য। তো এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি অনেক ডাক্তাররাই সাজেস্ট করে থাকেন। তো এটি হচ্ছে knee brace হিসেবে আমরা চিনি। তো এটি হচ্ছে যাদের হাঁটু বাজ হয়ে গেছে বা হাঁটু বাঁকা হয়ে গেছে তাদের জন্য। এইটা কিভাবে ব্যবহার করতে হয় আমরা দেখাচ্ছি। দেখুন, প্রথমে বেলগুলা বেঁধে নেবেন, আর বেলগুলা বাঁধার কিভাবে সিস্টেম আমরা দেখাচ্ছি ভিডিওতে। তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না এবং কি ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে, যে কোনো সাইজের নিতে পারবেন। আমরা physio medical supply দিচ্ছি নিত্য নতুন প্রোডাক্টগুলা এবং কি ভালো মানের। তো দেখুন কোয়ালিটি সম্পন্ন। আজকে আমরা দেখালাম কিভাবে পরতে হয় একটা knee brace। তো এটা হচ্ছে আমরা হাঁটুর জন্য। দেখুন আমি চাইলেও কিন্তু হাঁটুটা সোজা করতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন।